হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমার পাপা আর সুজনকে ছাড়া আজকে আমার তিন নাম্বার রোজা, আমার বাবা আর মাম্মাকে সাথে নিয়ে। এই হাতে গোনা দিনগুলা কখন যে চোখের পলকে শেষ হয়ে যাবে বুঝাই যাবে না। এই কয়টা দিন যে আমার কি পরিমাণে কষ্টে আর বিরক্তকর যাচ্ছে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না।
আমরা না
মানুষরা অনেক অদ্ভুত, মানে যখন যে কাছে থাকে না তার প্রতি মায়া এবং তার প্রতি টান বেশি কাজ করে। যদিও বাচ্চার প্রতি সবসময় মায়া ভালোবাসা কাজ করে, তারপরও চোখের আড়াল হইলে এইটা যে এক যন্ত্রণা সেটা বলে বোঝানো যাবে না।
মাম্মা
ঘুমায়, আমি আর আমার বাবা হলো এই যে লিভিং রুমে আসছি। আজকে আমাদের ইফতার রেডি করতে হবে, কারণ আজকে আমরা বলছি মিরান দাদাকে আসতে, তাই না? তাই না? তোমার দাদা না তুমি তার ভাই? তুমি বড় ভাই না? বড় ভাইয়া? হ্যাঁ। প্রথম দিন আমি তো জানতাম না ইফতার আসবে, আবার মিমাপুরা ইফতার নিয়ে আসবে, তো সেই দিনও আমি ছোলা ডাল এগুলা ভিজাইছিলাম বুটমুড়ি বানাবো বলে। বাবা তুমি খুশি হইছা? দেখেন পুতুলটাকে কোলে নিছি কিভাবে, একদম আমরা শেহেরকে যেভাবে কোলে নিই ওইভাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা, ও বাবা, আদ্র আদ্র বাবা, সবাই আদ্রকে ভালোবাসে।
আজকে আপু ভাইয়ারা আসতেছে, আমার মনটা ভালো লাগতেছে যে না একসাথে বসে ইফতার করা যাবে, কারণ আসলে একা ইফতার করতে একটুও ভালো লাগে না। আর আমাদের আশেপাশে আসলে তারাই সব থেকে আমাদের ক্লোজ, তো তাদের আসতেও সুবিধা। আর রোজার মধ্যে আসলে কোথাও যাওয়াটাও একটা বিপদ, যেহেতু একটা নামাজ কালামের ব্যাপার থাকে, নিজের একটা কমফোর্ট জোনের ব্যাপার থাকে। তারপরও আলহামদুলিল্লাহ I am so grateful যে তারা নিজেদের সময় বের করে আমাকে সঙ্গ দেওয়ার জন্য আসতেছে। এই রোজাটা মনে হয় এইভাবেই যাবে চোখের পলকে। তো দেখা যাক কিভাবে কি হয়, সবাই সাথে থাকেন। আজকে শেয়ার করব আপনাদের সাথে আমাদের দিনের কিছু অংশবিশেষ ব্লগ আকারে। ও হ্যাঁ, আপনাদের তো একটা কথা বলাই হয় নাই, আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে ষাট হাজার সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য অনেক অনেক আমার ভালোবাসার মানুষ আছে যারা আসলে সাবস্ক্রাইব করতে ভুলে যান বা সাবস্ক্রাইব করাটা হয় না, কারণ আমি দেখতে পারি যখন কমেন্টস আসে তখন আমাকে দেখায় যে কে সাবস্ক্রাইব করছে কে করে নাই। It's okay, আপনারা যদি চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন যারা করে নাই। আর যারা করছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমার চ্যানেল আলহামদুলিল্লাহ ষাট হাজার মানুষের একটা বড় পরিবার, আলহামদুলিল্লাহ। এই ষাট হাজার মানুষ কিন্তু আমার, আলহামদুলিল্লাহ।
রাতের বেলাতেই আমি বুট আর পেঁয়াজুর জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম। যখন ভিজাচ্ছিলাম মনে হচ্ছিল যে কম না পড়ে যায়, আর এখন পানি খেয়ে পুরো চার গুণ হয়ে গেছে। প্রত্যেকবারই এমন হয়, ভিজানোর সময় মনে হয় কম পড়বে, আর যখন পানি খেয়ে ফুলে ফেপে ওঠে তখন মনে হয় এত কিছু দিয়ে কি করব, এগুলো তো সব ফ্রিজেই রয়ে যাবে। রান্নাবান্না অনেক করা হলেও এই ডালের আন্দাজটা আর বুটের আন্দাজটা আমি মনে হয় না আর কোনোদিনও ঠিক করতে পারবো। আমি প্রেশার কুকারে এখন বুটটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আর এদিকে দেখছি যে লবণ নেই। রান্না করার সময় যদি আমার কোনো কিছু রিফিল করতে হয় বা এই যে স্টোরেজ থেকে আনতে হয়, এই যে একটা বিরক্তকর ফিলিংস আমার হয়, কি বলবো। আপাতত সুজন যেহেতু বাসায় নেই, সমস্ত দায়িত্ব আমার উপর, বাচ্চাদেরকেও দেখতে হয় রান্না করার মাঝে মাঝে গিয়ে। এখন বাজে দুপুর একটা তেত্রিশের মতো। আমি এখনই শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দিব, যাতে করে ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়া যায়। আমি যে ধরনের শরবত বানাই না কেন, চিনি সবসময় গরম পানি দিয়েই ভেজাই, এতে করে আমার মনে হয় চিনির যে কালারটা বের হয় একটু লাল লাল, সেটা খুব ভালো লাগে এবং লেবুর শরবতটা দেখতেও সুন্দর লাগে, আর চিনিটাও আমার মনে হয় তাড়াতাড়ি গলে যায়।
মামা, কি হয়েছে মামা? কি হয়েছে তোমার বেবি গার্ল? বাবা, ও বাবা, বাবা এখানে কোকোমেলন দেখে।
বাবা,
জি বাবা। আদ্র সোনা, আজকে সকালেও আদ্র একটা বড় খিচুড়ি হয়েছে। এখনো ওই রুমে নেই নাই। আমি বলি এই বেডে থাইকা যতটুকু সময় রেস্ট করুক, আর যদি ঘুমায় একবার দুইবার তাহলে ঘুমায় যাবে।
দুইটা নয় বাজে মাত্র, শেহেরকে ঘুম পাড়ায় দিয়ে আসছি। এখন ফটাফট কাজগুলো শেষ করব। এখানে তো ছোলাটা সেদ্ধ করা শেষ। ছোলা সেদ্ধ করে সাথে সাথে যদি পানিটা না ঝরানো হয় তাহলে ছোলাটা না কালো হয়ে যায়। একটু ভালো করে ধুয়ে নিলে আর কালো হয় না, তখন দেখতেও সুন্দর লাগে। আমি সবসময় না কালো ছোলার সাথে একটু এই যে ডাবলি, যেটা সাদা ছোলা বা ডাবলি বা চটপটির যে ডাল,
সেটাও দিয়ে দিই, কারণ আমার কাছে শুধু কালো ছোলাটা দেখতেও ভালো লাগে না আর খাইতেও আমার কাছে ভালো লাগে না। আমার কেন জানি ছোলা জিনিসটা পছন্দ না। পেঁয়াজও অনেক পছন্দ লাগে, বাট ছোলাটা আমার খুব বেশি ভালো লাগে না।
মাংস রান্নায় যেসব মশলা ব্যবহার করা হয় ছোলা ভুনায় আমি মোটামুটি তার সবই ব্যবহার করে রান্না করি। আলুটা ছোলাতে ম্যাশ করে সিদ্ধ করে দেওয়ার থেকে আমি মনে করি তেলে যদি একটু ভেজে দেওয়া হয় তাহলে টেস্টটা আরও অনেকই ভালো আসে। আলুটা যখন পরবর্তীতে সেদ্ধ হয়ে যাবে তখন একটু স্প্যাচুলা দিয়ে ম্যাশ করে দিলেই হয়, আধা ভাঙা করে আর কি। আমি হলুদ, মরিচের গুঁড়া, তারপরে তেজপাতা, রসুন, পেঁয়াজ দিয়ে ভালো করে ছোলাটা ভেজে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজু বানানোর জন্য আমি ডালের যে পেস্টটা করেছি সেটা মশলার সাথে ভালো করে মেখে নিচ্ছি। শেহের বেবিকে কোলে নিয়ে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। শেহের বেবি নড়াচড়া করতেছে, আপনারা নিশ্চয়ই তার শব্দ কুকা শুনতে পাচ্ছেন। আসলে ব্লগের মাধ্যমে আমার সবথেকে বড় প্রাপ্তি আপনাদের ভালোবাসা। আপনারা যে আমাকে এবং আমার পরিবারকে এত ভালোবাসা দেন, আপনাদের দোয়ায় আমার বাচ্চারা থাকে, সত্যি এইটাই আমার সবথেকে বড় পাওয়া। এত ব্যস্ততার মধ্যেও এই সময় করে একটু ব্লগ করার। এই ব্লগের কারণে যত মানুষের ভালোবাসা আমি পেয়েছি, ব্লগ না করলে আমার জীবনের সেই ভালোবাসাটা অসম্পূর্ণই থেকে যেত। আপনাদের সবার কাছে আমি চিরকৃতজ্ঞ, যেটা আমি বারবারই বলি এবং সবসময় বলবো। আমার চ্যানেলটা যতটুকু আমার এফোর্ট, তার থেকেও অনেক বেশি এফোর্ট আপনাদের, কারণ আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদেরকে দেখেন, আমাদেরকে ভালোবাসা দেন। রান্নাবান্নার সাথে সাথে লাস্ট কয়েকটা দিন ধরে বেশিরভাগ সময়ই আমার ফোনে থাকা হয় বাংলাদেশে ভিডিও কলে, কারণ পাপাকে না দেখলে আমার একটু ভালো লাগে না, ও কি করতেছে না করতেছে। সত্যি কথা বলতে আমি দুইটা বাচ্চাকে নিয়ে আমেরিকায় থাকলেও আমার মনটা কিন্তু আমাদের নয়ারহাটে আমার বাড়িতে মা আব্বার কাছে আরদের কাছেই পড়ে আছে। তারপরেও তো সব সব সময় সব কিছু চাইলেই করা যায় না, হয় না, সেজন্য এই যাত্রায় আর আমার যাওয়া হলো না। তারা বাপ বেটা গেছে, ইনশাল্লাহ তারা ঘুরে সহি সালামতভাবে আবার ঘরে ফিরে আসুক, সেটাই আমি চাই। আমি একটু নুডলসও তৈরি করে ফেলেছি। আমার একটা প্ল্যান আছে আগামী দিনের জন্য, সেজন্য ভাবলাম যে আজকে টুকিটাকি রান্না একটু বেশি করে রাখি, তাহলে হয়তো যেদিনের প্ল্যানটা আমি করে রেখেছি সেদিন একটু রান্না কম করলেও হবে। আমি চিকেন ফ্রাইটা করেছি আমাদের জন্য। এই চিকেন ফ্রাইটা খুবই ইজি, সামান্য একটু মশলা দিয়ে ম্যারিনেট করে তারপরে এই যে অল পারপাসের যে মিশ্রণটা চিকেন ফ্রাইয়ের, সেটা আমি চাইনিজ মার্কেট থেকে কিনে এনেছিলাম। এই মিশ্রণটা বেশ মজা খেতে, খুবই ভালো লাগে। আমি প্রথমবার ট্রাই করলাম, দেখলাম যে খুব সুন্দর একটা গন্ধ। আর এই যে আমার বাবার সাথে আমি যতটুকু পারি তাকে সময় দেওয়ার চেষ্টা করি। আমার বাবার মনটা আসলে প্রচণ্ড পরিমাণে খারাপ সুজনের জন্য, আরদের জন্য। এই প্রথমবার তো আর জন্ম হওয়ার পরে মানে এত দিনের জন্য সে ভাইজানকে রেখে বাইরে গেছে। আদ্রর তো আবার ইমোশনগুলো খুব স্ট্রং, যেরকম আমাদের প্রতি, আরদের প্রতি খুবই খুবই স্ট্রং ফিলিংস সে রাখে। তো এইটা তো তার জন্য একটা মেন্টাল প্রেশারের মতো যে হঠাৎ করে বাবা কোথায় গেছে, ভাই কোথায় গেছে। আদ্রর কিন্তু শুধু শারীরিক অসুবিধার জন্য খিঁচুনি হয় না, মানসিকভাবে ও যখন স্ট্রেস নেয় তখনও কিন্তু সাথে সাথে খিঁচুনি হয়। যেরকম উচ্চ শব্দ বা হঠাৎ করে জোরে কথা বলা বা হঠাৎ করে ওর সামনে কিছু চলে আসা, এগুলো ওকে অনেক বেশি যন্ত্রণা দেয়। লাস্ট কয়েকটা দিন ধরে তো আমাদের ঘরের পরিস্থিতি ওর জন্য অ্যাবনর্মাল, বাবা নেই, ভাই নেই, তো এটা ওর জন্য বড় একটা মানসিক চাপ, যেই কারণে দেখা যাচ্ছে লাস্ট কয়েকদিন ধরে কিন্তু ওর বারবার খিঁচুনি অ্যাটাক হচ্ছে। আমার বাচ্চাটার এই মুহূর্তে একটা কত বড় খিঁচুনি হলো, আমি শক্ত করে ধরে রেখেছি যাতে করে সে ব্যথা না পায়, কারণ আগের দিন তার খিঁচুনি হয়ে কিন্তু পাটা কেটে গেছে, যে লাফ দেওয়ার সময় কোথায় লেগেছে বুঝতে পারেনি, আমিও দেখিনি, শক্ত করে ধরে রাখতে পারিনি আসলে। সকাল থেকে ভালো বাচ্চা, একবার শুধু খিঁচুনি উঠছে, এরপরে এখানে এসে খেলতেছে, মাত্র খাবার দিছি আর অমনি তার আবার খিঁচুনি উঠে গেছে। কত বড় একটা খিঁচুনি হইলো, কিভাবে লাফায় তার খিঁচুনি হইলে। আসলে মনটা যতই ভালো থাকুক, এরকম সিচুয়েশন হইলে না মনটা আর ভালো থাকে না, এত খারাপ হয়ে যায়। চারটা আটচল্লিশ বাজে, আমি এখন ভাজা পোড়াগুলো শুরু করব। আজকে তেমন কোনো ভাজা পোড়াই করব না, আমাদের ঘরে বেগুন নাই, শুধু আলু আছে। তো আসলে বেগুনি ছাড়া আলুর চপ অত বেশি একটা জমে না মুড়ির সাথে, মুড়ির সাথে পেঁয়াজুর সাথে বেগুনিটাই সব থেকে বেস্ট যায়। তো আমি ভাবলাম যে আমাদের ফ্রিজে একটু চিকেন ব্রেস্ট ছিল, সেটা একটু ফ্রাই করে ফেলি।
এই যে ফাঁকিবাজি কাজ, আমি এখানে ব্যাগের ভিতরে অল পারপাস ফ্লাওয়ার যে চিকেন ফ্রাই মিক্সটা থাকে সেটা নিয়ে নিছি, আর এখানেও তেল গরম করে ফেলছি।
এখন এই যে একটা একটা বের করে ভাজবো, ফাঁকিবাজি। এইটা হলো অনেকটা চিকেন ফিঙ্গার আর চিকেন ফ্রাইয়ের মিক্স, আমার মন গড়া রেসিপি।
এই চিকেনটা যেহেতু ভিতরে কাঁচা তাই অনেক অল্প আছে, ধীরে ধীরে ভাজতে হবে যাতে করে ভিতরের মাংসটা সেদ্ধ হয় আর বাহিরের এই কোটিংটা অনেক ক্রিস্পি হয়। সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে, এখন এগুলা নামাই ফেলবো। বাকি যেগুলো আছে এগুলো একটা একটা ভাজবো, তারপরে এখানে এই যে পেঁয়াজ রেডি করে রাখছি ওইটা ভাজবো।
পাঁচটা চোদ্দ বাজে, আমার ভাজা এখানে একটু ডাল বাকি আছে, বাট এই যে আমি দেখতেছি যে মাম্মা উঠে শব্দ করতেছে, তো এখন আর আমি ভাজবো না, আগে মাম্মাকে গিয়ে দেখবো।
মাম্মা চুকচুক করে আঙ্গুল চুষতেছে, সেই শব্দও শোনা যায়। মাম্মা, you hungry baby? ইফতারের এখন বেশি সময় বাকি নাই, আমার টেবিলে সবকিছু মোটামুটি গোছানো শেষ। এখন শুধু ফ্রিজ থেকে শরবতটা বের করব, আর সেইটা করার আগে আমি এখন মাম্মাকে খাওয়ায় ও ডাইপার টাইপার চেঞ্জ করে দিব, যাতে করে ইফতারের সময় সে ফ্রেশ থাকে।
আলহামদুলিল্লাহ, আজকের ইফতারের মাধ্যমে আমাদের তিন নাম্বার রোজা শেষ হলো। আপনাদের সবার জন্য থাকলো দোয়া, ভালোবাসা। আপনাদের রোজা যেন খুব ভালো যায়, নিজের পরিবার পরিজন ভালোবাসার মানুষ নিয়ে, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে সবাই যেন অনেক ভালো থাকে সেই দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।